দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। এখানে কিন্তু টোটাল গরু রয়েছে পঁচিশটি এবং তিন থেকে চার হাট কিন্তু মিলে ঘুরে ঘুরে কিন্তু এই গরুগুলো কেনা হয়েছে। আর এই গরুগুলো সংগ্রহ করেছেন আমরা এই যে সামনে দুজন ভদ্রলোক ভাইকে দেখছি, ওনারাই কিন্তু সংগ্রহ করেছেন।
হ্যাঁ বুঝ ভাই, আজ সাইকেলে সাইকেলে চলে যা।
তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন তো ভাইজান?
ভাই
টার্গেট ফিল আপ কয়টা হলো টোটাল?
হ্যাঁ, টার্গেট ফিল আপ। পঁচিশটা।
পঁচিশটা। কয় হাট মিলে কিনলেন?
দুই হাট, আমবাড়ী হাট আর ওই কাল হাট থেকে।
দুই হাট, আমবাড়ি এবং কাহারোল।
আর
ও আচ্ছা, তাহলে দুই হাটে পঁচিশটা হয়ে গেছে।
পঁচিশটা হয়ে গেছে, পঁচিশটাই।
টার্গেট ছিল পঁচিশটাই, তার মানে বড় গাড়ির এক গাড়ি।
বড় হয়ে গেছে।
আচ্ছা, এই যে আমরা দেখছি কিছু গাভী কিছু ষাঁড় সব মিলিয়ে কিনছেন?
হ্যাঁ, সব মিলিয়ে কিনছি।
আচ্ছা,
তেরোটা গাভি, বগনার গাভি আর বারোটা সার
হ্যাঁ, বারোটা ষাঁড় তেরোটা বকনা গাভী, সব মিলিয়ে পঁচিশটা।
গাভি, পঁচিশটা।
আচ্ছা, সবই বিক্রি করবেন কুরবানি
না, ওগুলা বিক্রি করবো,
রিসেন্ট নাকি কুরবানি?
ফজল ভাই,
রিসেন্ট বিক্রি করবো,
ও আচ্ছা, রিসেন্ট।
আরে মেলা দিনের ভিতরে হাতে চলে যা, সাইকেল যা।
রিসেন্ট বিক্রি করবো, থাকলে এগুলা কুরবানিতে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, যেগুলো থাকবে ওগুলো কুরবানিতে।
কুন্ডে বসবি ভেন্ডাত, ভেন্ডাত কুন্ডে বসবি,
কুরবানিতে
তো কেমন পেয়েছেন সব মিলিয়ে?
তাড়াতাড়ি হাঁটে যা।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই। আচ্ছা, এগুলো কত টাকা মন ধরে কেনা গেল? আইডিয়া আছে? আইডিয়া হয়েছে কি কিছু?
এটা আপনার কুরবানিটা হিসাব করা যাবে না।
হ্যাঁ,
সার গরুটা আপনার
সাতাইশ পড়বে।
সার গরুটা ষাট আট সাতাশ আঠাশ ত্রিশ মতো পড়বে।
সাতাশ আঠাশ উনত্রিশ,
আর বকনাগুলা সব পঁচিশ ছাব্বিশ মতো যাবে।
বকনাগুলো পঁচিশ ছাব্বিশের মতো হতে পারে, আর সারগুলো সাতাশ আঠাশ উনত্রিশ এর মধ্যে, মানে চোখের আইডিয়া এখান থেকে এদিক ওদিক কিছুটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এই আর কি।
আচ্ছা রফিকুল ভাই,
তবে তো
হ্যাঁ ভাই,
তো টোটাল তাহলে পঁচিশটা দুই হাট মিলে।
হ্যাঁ জি ভাই, পঁচিশটা। এই ফজল ভাই, এটা যা।
আচ্ছা, আমরা যেটা গতকালকে শুনছিলাম
জি ভাই,
আরিয়া গরুর একটু দাম বেশি, যার কারণে কনভার্ট করে আপনারা মনে হয় গাভী গরু কিনতে শুরু করেছিলেন।
না কালকে আমরা যে আরিয়াগুলো কিনবো বা ভাই যেগুলো পছন্দ হচ্ছে বা আমাদের যেটা পছন্দ হচ্ছে ওগুলা দাম দর আমাদের বোন হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা গাবিয়ারে গেলাম, গাবিয়ারে যাই বকনা নিলাম, গাভি নিলাম, দেখলাম ওগুলাতে পত্তা হচ্ছে।
হ্যাঁ
ভাইয়ের কথা নিয়ে যায় বিক্রি করে খাবে, যেন আমার যেটা কিনি যেন পত্তা হয়, এই জন্য ভাই যেটা পত্তা হচ্ছে সেটা কিনছি।
পড়তে হয় সেটা কিনছেন। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। দাম তো মনে হয় আপত্তি আছে বলতে, গতকালকে বলছিলেন। তো সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত এটাই জাস্ট শুনি।
জামাল ভাই,
আমার সর্বোচ্চ গরু হচ্ছে আপনার তিয়াত্তর হাজার।
তিয়াত্তর সর্বোচ্চ, তিয়াত্তর।
হ্যাঁ, সর্বোচ্চ তিয়াত্তর, সর্বনিম্ন একান্ন।
আর সর্বনিম্ন একান্ন। একান্ন থেকে শুরু, তিয়াত্তর গিয়ে থেমে গেছে। আচ্ছা দেখি, এটা এক, এটা দুই। রফিকুল ভাই কোথায় কেনা এই গরুটা?
ভাই এটা কার হলে কিনা?
কাহারোলে।
আর না না, এটা আমবাড়ি, আমবাড়ি, এটা আমবাড়ি।
ও, এটা আমবাড়ির। প্রথমটা এটা আমবাড়ির।
হ্যাঁ, আর এগুলা কার হলে?
গাভীগুলো কাহারোলের, এগুলো কাহারোলের। এটা একটা, এটা একটা,
এটা একটা, এটা একটা,
এটা একটা, এটা একটা
এটা একটা, এগুলা কার হলে?
কাহারোলের, এটা একটা,
এটা কার হলে?
এটা একটা,
এটা কার হলে?
এটা একটা,
কার হলে?
এখানে একটা,
এটা কার হলে?
এই পাশে একটা
এটা কারণ,
কাহারোল, তার পাশে এটা ষাঁড় না গাভী?
হ্যাঁ এটা কারণ,
এটাও গাভী, এটাও কাহারোলের,
হ্যাঁ এটা কারণ, এটা কারণ,
এটা কাহারোলের, এটা
এটা কারণ, এটা কারণ, হ্যাঁ কারণ,
কাহারোল। আচ্ছা, তার পাশে এটা কাহারোল হাটের, তার পাশে এগুলা।
এটা কারণ। এগুলো হচ্ছে ভাই, এটা কারলের, এটা কারলের, এটা কারলের,
হুম, হ্যাঁ, এটা কাহারোলের।
এটা কারলের।
আচ্ছা, তার মানে কাহারোলে কতগুলো কিনছেন?
কারলে কালকে সতেরোটা কিনছিলাম, সতেরোটা, আর না আটটা, আটটা,
ও, কাহারোলে সতেরোটা, আর আমবাড়িটা সাতটা, আটটা, আটটা সাতটা, ওই আটটা সতেরোটা, টোটাল হচ্ছে পঁচিশটা।
পঁচিশটা। এই এগুলো আমার, এগুলো আমার।
আচ্ছা, এগুলো আমবাড়ির। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা,
এখানে একটা, এটা,
এটা একটা, এটা একটা, এই হলো টোটাল পঁচিশটা।
এটা। হ্যাঁ ভাই, এই পঁচিশটা।
আচ্ছা, পঁচিশটা যাবে। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া তিরিশ হাজার হচ্ছে, তিরিশ হাজার।
তিরিশ হাজার। যাবে কোথায় বললেন?
চট্টগ্রাম কোন জায়গায়
চট্টগ্রাম রাঙ্গুনিয়া মনে হয় না? রাঙ্গুনিয়া লিচু বাগান।
রাঙ্গুনিয়া লিচু বাগান, রাঙ্গুনিয়া।
এর আগে আসছিলেন না এই প্রথম চাচা?
না ভাই, প্রথমে।
এই প্রথম, এই প্রথম।
হ্যাঁ
গরু দাম সম্বন্ধে ধারণা ছিল তো আগে থেকে নাকি?
হ্যাঁ উনি ব্যবসাদার।
হ্যাঁ, এই হ্যাঁ,
ও, আপনার ব্যবসা করেন তো, এলাকার রেট আর এখানকার রেটের ডিফারেন্স আছে?
এবার তাতে টাকা যে খরচা বিস্তার যাইয়া আমরা হিসেব করতেছি যেটা পয়সা পাই জন্য, এটা এবার আল্লাহর উপরে দেখি যাই দেখি, এটা দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহর উপর বাকিটা। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তো রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে যে ভাইয়েরা লেনদেন করলো কিভাবে?
হ্যাঁ ভাই, ভাইলা ভাইগুলা লেনদেন করলো, মানে কিছু টাকা বায়না দেওয়ার মতো নিয়ে আসলো, আর বাদ বাকি টাকা <laughs> বুঝেন তো, কিছু বাকি নিছি, কিছু আমার থেকে দিছি
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে
ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে পেমেন্ট।
আপনারা আজকে ব্যাংকে পেড করছেন, তার মানে হিসাব কিতাব কমপ্লিট।
হ্যাঁ জি জি
হ্যাঁ
জি জি,
আপনারা কিছু নিয়ে এসেছিলেন, জাস্ট বায়না দিচ্ছেন, আর আজকে পেড করে আজকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জি জি, মানে
আচ্ছা, তার মানে এভাবে যদি কেউ ধরেন পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছে, সে দশ লক্ষ টাকার মাল কিনবে, সম্ভব?
ইনশাল্লাহ দশ লক্ষ বিশ লক্ষ কিনুক সমস্যা নাই, ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, বাকিটা ব্যাংকে পেড করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ব্যাংকে পেড করে নিয়ে যাবে।
আচ্ছা, এখন
কারণ এর মধ্যে হচ্ছে কি, এই দশ লাখ টাকা বড় কথা না, দশ লাখ টাকা আনাটা রিস্ক, জানার কোনো নিরাপত্তা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমি বলি ওই কিছু টাকা হাতে নিয়ে আসার পরে তারপরে ব্যাংক করে তারপর দিবে, এটা স্বাভাবিক।
এটা এটা সুযোগ আছে।
এটা সুযোগ সুবিধা আছে, কারণ নিজের একটা নিরাপত্তা থাকতেছে, এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এখন এভাবে কেউ নিতে চাইলে তো সম্ভব।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one seven ওয়ান ফাইভ টু এইট double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক আমরা এই যে এই পাশে আরও কয়েকটি ষাঁড় গরু দেখছি, আর এগুলো কিন্তু নেকমরদ হাট থেকে কেনা হয়েছে। তা আমরা এই গরুগুলো নিয়েও আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর এই গরুগুলো কিন্তু কিনেছেন আমাদের ভাইজান, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে এসেছিল?
আমি কুমিল্লা হোমনা থেকে।
কুমিল্লা হোমনা। গরু তো মাশাআল্লাহ সব একের গরু নিছেন।
জি,
হ্যাঁ
আসছি রফিকুল ভাইয়ের বাড়িতে ঘুরতে বেড়াইতে, উদ্দেশ্য ছিল গরু সম্বন্ধে জানাশোনা, তো পছন্দ হয়েছে মোটামুটি রফিকুল ভাইয়ের টাকা দিয়ে কিনে নিছি।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিছেন? হ্যাঁ,
এই মাত্র রফিকুল ভাইয়ের এটা ব্যবস্থা করে দিছি, তো আমরা ইনশাল্লাহ এখন চলে যাবো এই আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর তার মানে ঘুরতে আসলেন, দাম জানতে আসলেন, এসে কিনে ফেললেন, কিন্তু টাকা নিয়ে আসেননি, অনলাইনে পেড করে নিয়ে যাচ্ছেন।
জি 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 রফিকুল ভাই টাকা দিয়ে উনি কিনে দিছে।
আচ্ছা, আমরা চাচার সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, একটু আসেন।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়ের বড় বড় ভাই
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এ হলো আমার ছোট ভাই, বাইরে ছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে বলতে কোথায়, কোন দেশে ছিলেন?
এর বা আগে
মালয়েশিয়া।
মালয়েশিয়া প্রবাসী, চলে আসছেন স্থায়ীভাবে?
জি জি একবারে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কুমিল্লা
বাইরে থেকে পরিকল্পনা করছে যে দেশে একটা খামার করবো আর কি।
ক্ষমা করবো। হ্যাঁ
কিছুদিন আগে আমরা একটা ঘর করছি, মোটামুটি ঘরের কাজও শেষ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বললাম যে ওনারা দেখা ঘুরে আসি, হয়তো কুরবানি পরে আমরা গরুটি উড়াম।
হ্যাঁ হ্যাঁ
আইসি পরে ওনাগুলো যে আমাদের এখানে একটা বাজার আছে লঞ্চ যাই, তখন টাকা তো আমরা আনছি না, কয় টাকার সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওনা আমাকে লয়ে গেছে, লয়ে এসে পছন্দ হয়েছে, চারটে গরু আমরা নিছি আর কি, নিয়ে নিছি।
নিয়ে নিছেন।
এখন ওনারা আমরা
মানে কিছু টাকা ছিল বাইনা, অনেকে ওটাও ছিল না,
এটাও আমরা ওনা চাইছে না, ওনা এটাও চাইছে না, ওনা কইছে লঞ্চ যাই টাকার ব্যবস্থা বড় হইব না।
ওটাও ছিল না, ব্যবস্থা হইবে।
তখন আমরা গেছি, হ্যাঁ অনলাইনের যোগ, হ্যাঁ ইনশাল্লাহ।
মানে বর্তমান তো অনলাইনের যুগ, সবই সম্ভব অনলাইনে এখন।
জি, আপনার কৃষি খামার দেখে এদিকে আসা আর কি।
কৃষি কেমন দেখে না?
জি, ইউটিউব দেখে আসা, আর
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
নাইলে এত দূরে আমাদের এলাকার লোক আসে না, তো সাহস করে আমরা আসছি দুই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো রফিকুল ভাই, সবকিছু তাহলে অনলাইনে পেড হইলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি,
আচ্ছা, আমরা দেখি সবই নেকমরদ হাটে কেনা না?
হ্যাঁ সবাই না করে
ভাই কি দামগুলো বলা যাবে না আপত্তি আছে?
না না
আপত্তি আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে ভাই মানা করছে।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই।
হ্যাঁ গরুগুলো দেখ ভাই, হ্যাঁ এটা দেখেন এক নাম্বার,
এইটা একটা, এটা একটা নেকমরদের,
হ্যাঁ নেক মরদের।
এটা একটা, এটা দুই নাম্বার।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই এটা দুই নাম্বার।
ভাইয়া কি সবই কুরবানিতে সেল দিবেন?
জি
কুরবানিতে বলতে আমার ব্যবসা করার উদ্দেশ্য সৎভাবে, আমি যদি নেওয়ার পরও আমার সীমিত কিছু লাভ হয় আমি বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এলাকায় যদি হয় তাহলে দিয়ে দিবেন।
জি, এরকমই আমার রানিং এ থাকার চিন্তা ভাবনা আর কি।
আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা আছে।
জি,
আচ্ছা, এটা তিন নাম্বার,
হ্যাঁ ভাই এটা তিন নাম্বার ভাই, দাঁতালো দাঁতালো, হ্যাঁ সব দাঁতালো গরু।
দাঁতালো, সব দাঁতালো। এটা চার, এই আসতে
এটা চার, দেখেন এটা চার নাম্বার, দেখেন গরুর গেট আপ খুব সুন্দর।
তাহলে এই গাড়িতে যাচ্ছে।
হ্যাঁ ভাই এই গাড়িতে যাচ্ছে এই চোদ্দ হাজার।
কত হয়েছে ট্রাক ভাড়া রফিকুল ভাই? চোদ্দ হাজার।
জি
তার মানে একটা গরুতে প্রায় ট্রাক ভাড়া চার হাজার করে পড়ে গেল।
এখন ভাই গরু তো এই গাড়িতে আপনার ষাটটা যাবে,
হ্যাঁ
যেহেতু আমরা ঘুরতে এসেছি,
তাই আমরা তো ঘুরতে আসে এখন বলছে ভাই যে কটা পছন্দ হয়েছে চারটা, বলছে চারটা না আমার ভাড়ার সম্বন্ধে আপত্তি হবে না, আপনি গাড়ি এটা দেন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপত্তি হবে গাড়ি একটা দেন না, না ঠিক।
আপনি যেইটা বলছেন ওইটা ঠিক আছে, আট দশটা গরু নিলে মোটামুটি একটা ভর্তা হয়ে যাবে আর কি।
হ্যাঁ, ভাড়াটা একটু পড়তা হয়তো। হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু আমরা ঘুরতে আসছি তো আমাদের একটু ভাড়াটা বেশি পড়বে, তা সমস্যা নেই, অনেক সময় এনজয় করার জন্য তো টাকা পয়সা খরচ করে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অভিজ্ঞতা নেওয়ার জন্য বলা যায়।
জি জি জি, ওইটাই আর কি।
ঠিক আছে, অবশ্যই শুভকামনা রইল আপনার এই সৎ ব্যবসার প্রতি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো রফিকুল ভাই, কেমন চলছে বাজার?
হ্যাঁ ভাই মোটামুটি ভাই বাজার এখন কেনার মতো আছে, কিনা যাচ্ছে ভাই।
কেনার মধ্যে আছে, আর আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু আমাদের যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আজ ওই গরু এই চট্টগ্রামের
আমার ইমো নাম্বারটা দিয়ে দিন,
আচ্ছা বড় ভাই, ধন্যবাদ।
গরুগুলো আসছে ভাই।
আমার ইমো।